নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাবেকি পদ্ধতিতে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি সাবেকি পদ্ধতিতে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল তৈরি করার জন্য এখানে আমি এক কেজি মাটন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সামান্য পরিমাণে মেটেও রয়েছে। সবার প্রথমে ম্যারিনেট করবার জন্য দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর রয়েছে চারটে টমেটো, একটা বড় সাইজের রসুনের কোয়া, আর দিয়ে দেব পাঁচটা পেঁয়াজ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দু টেবিল চামচ ভাজা মশলা। ভাজা মশলায় রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ। আর দিয়ে দেব কাঁচা সরষের তেল। আজ আমি আর টক দই দিয়ে ম্যারিনেট করছি না, যেহেতু আমি সাবেকি পদ্ধতিতে তৈরি করব। আপনারা চাইলে টক দই দিয়েও ম্যারিনেট করতে পারেন। আমি এখানে রসুনের কোয়া ব্যবহার করলাম, আপনারা চাইলে রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন, পেঁয়াজও বেটে ব্যবহার করতে পারেন। চার পাঁচ মিনিট ধরে মশলার সাথে মাংস বেশ ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি। এভাবে ঢাকনা চাপা দিয়ে পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। এভাবে আমার মা তৈরি করতেন, তখন আর ভাজা মশলা ব্যবহার করতেন না। এর পরিবর্তে জিরে বাটা, জিরে গোলমরিচ বাটা ও ধনে বাটা অ্যাড করতেন। কুড়ি মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আবারও বেশ ভালো করে মেখে নেব। দু চামচ সরষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো মাংস। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। ম্যারিনেশনের সময় আগে একবার সরষের তেলের ব্যবহার করেছিলাম। আর দিয়ে দেব বাকি মশলাটা। ঢাকনা চাপা দিয়ে সাত আট মিনিট রান্না করব। গ্যাসের ফ্লেমটা রাখবো হাই টু মিডিয়ামে। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব টমেটোর পেস্ট। এখানে আমি বড় সাইজের দুটো টমেটো বেটে নিয়েছিলাম। যেহেতু আমি রেড চিলি পাউডার ব্যবহার করছি না, এই টমেটো পেস্ট ব্যবহার করার জন্য স্বাদটাও ভালো হবে, কালারটাও ভালো হবে। প্রায় দশ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল। চার পাঁচটা সিটি দিয়ে নেব চার পাঁচটা সিটি দিয়ে নেব। আর লাগছে আলু। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব।
দিয়ে আলু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম মাংস, আর দিয়ে দেবো প্রেশার কুকারটা ধুয়ে জল। এখানে আমি গরম জল অ্যাড করলাম। তিন চার মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। আলু আমার সেদ্ধ করা। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দিলাম ছোট এক চামচ গরম মশলা পাউডার। গ্রেভির সাথে গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।